কবরে যদি সিজদা দেওয়া জায়েজ হতো, মাজারে যদি সিজদা দেওয়া জায়েজ হতো, সরওয়ার দু আলমের কবরে সিজদা দিতেন সাহাবীরা, সরওয়ার দু আলমের কবরে সিজদা দিতেন তাবেঈরা, সরওয়ার দু আলমের কবরে সিজদা দিতেন তবে তাবেঈরা। আরে পৃথিবীতে নবীর মাজার থেকে দামি কোনো মাজার নাই, পৃথিবীতে সরওয়ার দু আলমের কবর থেকে দামি কোনো কবর নাই। আল্লাহ নবী তার কবরে সিজদা দিতে নিষেধ করেছেন। তুই যদি তোর বাবার কবরে সিজদা দেওয়া হালাল করস, তোর চেয়ে বড় ভণ্ড শয়তান আল্লাহর জমিনে আর কেউ নাই। কথা ভালো করে বুঝেন। এই কিতাবের বিষয়বস্তু কি জানেন? এই কিতাব কে লিখেছেন? মুফতি আজম গাউসে জামান আল্লামা সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী, ফরহাদাবাদ দরবার শরীফ, ফরহাদাবাদ, হাটহাজারী, চট্টগ্রাম। যেহেতু হাটহাজারীতে আসছি এই জন্য এটা দেখালাম, ভালো করে বুঝেন। এই এই বইয়ের বিষয়বস্তু কি জানেন? আপনি অবাক হয়ে যাবেন। এই বইয়ের বিষয়বস্তু হলো, আপনি যে বাবার কবরে গিয়ে সিজদা দিবেন, আপনি যে পীরের কবরে গিয়ে সিজদা দিবেন, আপনি যে আপনার পীরকে সিজদা দিবেন, আপনি যে আপনার বাবাকে সিজদা দিবেন, আপনি যে মাজারে সিজদা দিবেন, এই মাজারে জায়েজ করার জন্য এই বই লিখেছে। এই বই লিখতে গিয়ে দলিল কি দিয়েছে জানেন? যে আদমকে যদি ফিরিস্তারা সিজদা করতে পারে, ইউসুফকে যদি তার ভাইরা সিজদা করতে পারে, তাহলে আমরা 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 আমাদের পীরকে সিজদা দিতে নিষেধ কোথায়? এখানে মৌলিক দুইটা আমি মৌলিক বিষয়ে আলোচনা করব। দেখেন, তাদেরকে আপনি যখন বলবেন, তাদেরকে আপনি যখন বলবেন যে পীরের দর পায়ে সিজদা দেওয়া হারাম, নবী নিষেধ করেছেন, নবী হাদিসে নিষেধ করেছেন, বলেছেন খবরদার কবরকে সিজদা দিস না, মানুষ কোনো মানুষকে সিজদা দিস না, তখন দলিল দিবে কি দিয়ে? ইয ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা। দেখেন, তখন তারা দলিল দিবে কোরআন থেকে যে ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা সিজদা দিয়েছেন। তাদের বাপ সাহেব দেখলে আপনি বুঝবেন যে কোরআন যার উপর নাজিল হইল, নবী করিম ইসলামের উপর, উনি কোরআন বুঝলো না। কোরআন যারা প্রথম পড়লো সাহাবারা, উনারা কোরআন বুঝলো না। এরপরে কারা কোরআন পড়লো? তাবেঈরা, এরা কোরআন বুঝলো না। এরপরে কারা কোরআন পড়লো? তবে তাবেঈরা, এরা কোরআন বুঝলো না। দেখেন, আপনি কোরআনের এমন ব্যাখ্যা করলেন যে ব্যাখ্যা নবীর সাথে মিলে না, আপনি কোরআনের এমন ব্যাখ্যা করলেন যে ব্যাখ্যা তাবেঈদের সাথে মিলে না, আপনি কোরআনের এমন ব্যাখ্যা করলেন যে ব্যাখ্যা তবে তাবেঈর সাথে মিলে না। ওটার নাম তাফসীর না, ওটার নাম ভণ্ডামি। ওটার নাম তাফসীর না, ওটার নাম ভণ্ডামি। আমি লম্বা দলিল দিব না এ বিষয়ে, শুধু ইমাম আবু দাউদের একটা ঘটনা, যেহেতু মাদ্রাসার অনেক ছাত্র আছেন, আবু দাউদের অনেক অনেক এই দেখবেন দুনিয়াতে যত বাতিল আছে, ইমাম শাতিবী রহিমাহুল্লাহ কিতাবুল ইতিসাম একটা মূলনীতি লিখেছেন। কি মূলনীতি লিখেছেন জানেন? যে দুনিয়াতে যত বাতিল আছে, যত বাতিল আছে সব বাতিল দেখবেন সব বাতিল দেখবেন তার মতের পক্ষে কোরআন হাদিস দিয়ে দলিল দিয়ে। আপনারা সম্প্রতি দেখেছেন এক ভণ্ড, তার ভিডিও ভাইরাল হয়েছে, তাকে জিজ্ঞেস করা হয়েছে, হয় কবরে গাঁজা খাও কেন? তাকে জিজ্ঞেস করছে, সে বলছে গাঁজার গাছ যেহেতু আল্লাহ সৃষ্টি করেছেন সুতরাং দুই দশমিক এক পয়েন্ট গাঁজা খাওয়া যায়। যে গাঁজার গাছ সৃষ্টি করেছেন কে? আল্লাহ। তো এক কাজ করেন, এখন যে গাঁজা খাওয়াকে জায়েজ করতেছে, যে নারী পুরুষ একত্রিত হয়ে গান গাওয়া সেমাকে জায়েজ করতেছে, যে আপনার নির্লজ্জ কবরে বাতি জ্বালানোকে হালাল করতেছে, ইমাম শাতিবি রহিমাহুল্লাহ আতাসামে লিখেছেন সুন্দর কথা, যে দুনিয়াতে যত বাতিল আছে সব বাতিল তাদের মতামত প্রমাণ করার জন্য দলিল দিয়ে, কোরআন দিয়ে, দলিল দিয়ে, হাদিস দিয়ে। পার্থক্য কি জানেন? ইল্লা মা ওয়াফাকা আকলুহু ওয়া শাহওয়াতুহু, সে কোরআন সুন্নাহকে বিকৃত করে নিজের আকল অনুযায়ী, নিজের কুপ্রবৃত্তি অনুযায়ী কোরআন সুন্নাহ বিকৃত করে সে দলিল দিয়ে থাকে। আমি একটা ঘটনা বলে সামনে আগে, উমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহর যুগে একদল বের হয়েছে, এরা তাকদীরকে স্বীকার করে না, এরা তাকদীরকে স্বীকার করে না। উমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তাদের কাছে চিঠি লিখলেন, ওই তোমরা তাকদীরকে স্বীকার করো না, দলিল কি? এখন দেখা গেল তারা যে তাকদীরকে অস্বীকার করে এটা প্রমাণ করার জন্য বিশাল কোরআনের কয়েকটা আয়াত লিখেছে, আয়াত লিখে দলিল দিয়েছে যে এই আয়াতের কারণে, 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 এই আয়াতগুলোর কারণে আমরা কি করি না, তাকদীর বিশ্বাস করি না। উমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ দেখলেন এদেরকে যদি আমি আয়াত ধরে ধরে খণ্ডন করি যে এই আয়াতের এই জবাব, এই আয়াতের এই জবাব, এই আয়াতের এই জবাব, তাহলে ফিতনা আরো হতে পারে। তো তারা যখন তাকদীর অস্বীকারের পক্ষে কোরআন দিয়ে দলিল দিয়েছে, কোরআন দিয়ে দলিল দিয়েছে, উমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তখন একটা মৌলিক মূলনীতি দিয়ে তাদের জবাব দিয়েছেন। তিনি তাদের জবাব কি দিয়ে দিয়েছেন জানেন? উমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ জবাব দিয়েছেন, শুনো, লাকাদ কারাউ মিনহু মা কারাতুম ওয়া আলিমু মিন তাওয়িলিহি মা জাহিলতুম, লাকাদ কারাউ মিনহু মা কারাতুম ওয়া আলিমু মিন তাওয়িলিহি মা জাহিলতুম। আরে নরাধমের দল, তোমরা যে আয়াত পড়ে তাকদীরকে অস্বীকার করছো, তোমরা যে আয়াতগুলো দিয়ে দলিল দিয়ে তাকদীরকে স্বীকার করতে চাচ্ছ না, ওই আয়াত তো আবু বকর পড়েছেন, ওই আয়াত তো উমর পড়েছেন, ওই আয়াত তো উসমান পড়েছেন, ওই আয়াত তো আলী পড়েছেন, ওই আয়াত তো ইবনে আব্বাস পড়েছেন, ওই আয়াত তো ইবনে উমর পড়েছেন, ওই আয়াত তো ইবনে মাসউদ পড়েছেন, ওই আয়াত তো আবু সাঈদ খুদরি পড়েছেন। লাকাদ কারাউ মিনহু মা কারাতুম, আরে তুই যে আয়াত পড়ে তাকদীরকে অস্বীকার করছিস, ওই আয়াত তো সাহাবায়ে কেরাম পড়েছেন। ওয়া আলিমু মিন তাওয়িলিহি মা জাহিলতুম, আরে গর্দভ, এই আয়াতগুলোতে যদি তাকদীরকে অস্বীকার করার কোনো কথা থাকতো, দুনিয়াতে সবার আগে তাকদীরকে অস্বীকার করতেন সাহাবায়ে কেরাম। এই আয়াতগুলো পড়ার পর যেহেতু সাহাবায়ে কেরাম তাকদীরকে স্বীকার করেছেন, বোঝা গেল এই আয়াতগুলোতে তাকদীর অস্বীকার করার কিছুই।
এখন দেখবেন এখন দেখবেন কি করবে জানেন? আপনাদের চট্টগ্রামে আছে কিনা জানি না, আমি আমার সিলেটে দেখছি ব্যাপক। দেখবেন সারা রাত ব্যাপী মারেফতের নামে, সারা রাত ব্যাপী মারেফতের নামে, আমি মূল পয়েন্টটা পরে বুঝাচ্ছি, সারা রাত ব্যাপী মারেফতের নামে দেখবেন গান বাজনা করে। দেখছেন নি? ওমা কথা কয় না, বদ্দারা বেগুন কথা কইবেন আমার সাথে। মারেফতের নামে রাত ব্যাপী বা মারেফতের নামে ডুল, তবলা, হারমোনিয়াম, গিটার, মিউজিক, আপনার আধুনিক যত মিউজিকের যন্ত্রপাতি আছে এগুলো এগুলো বাজিয়ে উরুস, গান বাজনা, তবলা, এগুলো আমাদের সমাজে আছে না নাই? ব্যাপক আছে। আমাদের সিলেটে আমি দেখেছি ব্যাপক আছে, আপনাদের চট্টগ্রাম আছে কিনা আমি জানি না। এখন আমি যে জিনিসটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আপনি যখন বলবেন তাদেরকে এই কবরে সিজদা দেওয়া হারাম, পয়েন্ট বুঝবেন। আপনি যখন তাদেরকে বলবেন এই মাজারে সিজদা দেওয়া হারাম, আপনি যখন তাদেরকে বলবেন এই গান বাজনা করা হারাম, তখন কি বলবে জানেন? কোরআন থেকে দেখান। পয়েন্টটা বুঝবেন। আপনি যখন বলবেন এই খবরদার কোনো পীরের কবরে সিজদা করা যাবে না, মারেফতের নামে গান বাজনা করা যাবে না, তখন বলবে আরে এক কোটি টাকা দিব রেজাউল করিম আবরার, এক কোটি টাকা। তো আমি তার চ্যালেঞ্জ গ্রহণ করিনি, কারণ এত টাকা দিয়ে আমি কি করবো? একজন আমার চ্যালেঞ্জ দিছে এক কোটি টাকার। কি চ্যালেঞ্জ দিছে জানেন? যে কোরআন থেকে আমি দেখাবো আল গিনা হারামুন, কোরআন থেকে আমি দেখাবো আল মিজমার হারামুন। তারা আপনাকে প্রশ্ন করবে, দেখেন গান বাজনা হারাম, কোরআন থেকে দেখান, কবরে সিজদা দেওয়া হারাম, কোরআন থেকে দেখান। এখানে মৌলিক ফিতনার জায়গাটা বুঝবেন। আমি যে মুকাদ্দিমা যে আয়াত পড়েছিলাম, যেখান থেকে শুরু করেছিলাম, সেই জায়গার সাথে এটা মিলাই রাখবেন। আমি বলেছিলাম ইসলামী শরিয়ার দলিল দুইটা, হালাল হারাম শুধু কোরআন দিয়ে প্রমাণ হয় না, হালাল হারাম হাদিস দিয়েও প্রমাণ হয়। বলেন, হালাল হারাম শুধু কোরআন দিয়ে প্রমাণ হয়, হালাল হারাম হাদিস দিয়ে প্রমাণ হয় কি হয় না? এখন প্রশ্ন হলো, আপনি যখন আমরা বললাম গান বাজনা হারাম, আপনি বলেন কোরআন থেকে দেখান। আমরা যখন বললাম কবরে সিজদা দেওয়া হারাম, আপনি বললেন কোরআন থেকে দেখান। প্রথম প্রশ্ন হলো, আপনি বলেন হাদিসকে শরিয়ার দলিল মানেন কিনা, হাদিস দ্বারা হারাম প্রমাণ হলে হারাম মানেন কিনা, হাদিস দ্বারা হালাল প্রমাণ হলে হালাল মানেন কিনা? যদি আপনি হাদিসের বিধান না মানেন আপনি কাফের। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুনান ইবনে মাজাহ হাদিসে এসেছে, ইমাম বাগদাদি খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ আল কিফায়া ফি ইলমির রিওয়ায়া কিতাবে হাদিস এনেছেন, হাদিসের মান হলো হাসান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউশিকু, আমার ভয় লাগে আমার উম্মার উপর এমন এক সম্প্রদায় আসবে যারা মুত্তাকিউন আলা আরিকাতিহি, বড় বড় কিতাব বড় বড় চেয়ারে বসবে আর বলবে বাইনানা কিতাবুল্লাহ, তোমাদের কাছে আল্লাহর কিতাব কোরআন রয়েছে। ফামা ওয়াজাদনা ফিহি মিন হালালিন ফামা ওয়াজাদতু।
ফিহি মিন হালালিন ফাআহিল্লু। কোরআন যেটাকে হালাল বলবে ওটাকেই হালাল বলো, কোরআন যেটাকে হারাম বলবে ওটাকেই হারাম বলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহকে সতর্ক করে বলেছেন, আলা ইন্নামা হারামা রাসূলুল্লাহ ফাহুয়া মিসলু মা হারামাল্লাহ। আরে আমার উম্মাহ শোনো, আল্লাহর নবী হারাম করলে, আল্লাহর কোরআন হালাল করলে যেমন হালাল হয়, আমার নবীও হালাল করলে তেমন হালাল হয়। আল্লাহর কোরআন হারাম করলে যেমন হারাম হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে হারাম করলেও তেমন হারাম হয়। এখন তারা এখানে মূল বিষয় কোনটা বুঝছেন? এখানে মূল বিষয় হলো ইসলামের শুরুর দিক থেকে একটা ফিতনা আছে, ইসলামের সূচনা কাল থেকে একটা ফিতনা আছে। ওই ফিতনার নাম হলো মুনকিরিন হাদিস, যারা হাদিসকে শরিয়ার দলিল মানে না। আপনি দেখবেন ব্যাপকভাবে বাজনা, গান বাজনা করতেছে। যেমন দেখেন, এই যে দেখেন গান বাজনা হালালের পক্ষে আপনাদের আশপাশ থেকে কিতাব লেখা হয়েছে হাটহাজারীতেই। এই আপনাদের আশপাশ থেকে দেখেন তুহফাতুল আখিয়ার ফি দাফ'i শারারাতিল আশরার, আমি দুখণ্ড নিয়ে আসছি, দাফ'i শারারাতিল আশরার, সেমা বা আধ্যাত্মিক গান বাজনা সম্বন্ধীয় গ্রন্থ। এই যে দেখেন এখানে আরেকটা বই নিয়ে এসেছি, বেলায়েতে মুতলাকা খাদিমুল ফুকারা সৈয়দ দেলওয়ার হোসেন মাইজভান্ডারী। এগুলাতে কত জঘন্য আকীদা লেখা আছে। এই বইয়ের এক জায়গায় লিখেছে বেলায়ত নবুয়তের প্রাণ। দেখেন ভাই, আমরা কারো বিরোধী না, আমরা কারো বিরোধী না, আমরা কারো বিরোধী না, আমরা কারো সাথে আমাদের স্বার্থের জন্য কারো বিরোধিতা করি না। কিন্তু দেখেন যদি আপনি এই কথা লিখেন, দেখেন বেলায়েতে মুতলাকা এই বইয়ের একুশ নম্বর পৃষ্ঠায় লেখা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নবুয়ত, এই নবুয়ত একটা হলো বডি, আর এই নবুয়তের প্রাণ কি এই বইয়ে লিখেছে। সুতরাং এই যুগের বেলায়েতে মুতলাকা, এর উপর এরপরে লিখেছে সেরূপ বেলায়েত নিত্য অবিনশ্বর, প্রকৃতপক্ষে বেলায়েতই নবুয়তের প্রাণ। অর্থাৎ মাইজভান্ডারে যারা ওলি আল্লাহ হয়েছেন, এই ওলি আল্লাহর বুজুর্গির যে সত্তা বেলায়ত, এই বেলায়তটা হলো নবীর নবুয়তের প্রাণ। তাহলে প্রশ্ন হলো, মাইজভান্ডারের আগে কি পৃথিবীতে নবুয়তের প্রাণ ছিল না? আপনি কথাটা বুঝেন। একটা হলো এই যে একটা শিরকি কথা, এছাড়া আরো মারাত্মক শিরকি আছে, তাও ওয়াহদা মানে তাওহীদে আদিয়ান, সেদিকে আমি যাচ্ছি না, আমি আমার মূল কথায় থাকি, যেহেতু সময় কম, আমার মূল বিষয়ে আমি ফোকাস করি। শুনেন, আল্লাহর কোরআন দিয়ে যেমন হালাল হারাম প্রমাণ হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে হালাল হারাম প্রমাণ হয় কি হয় না? এখন কেউ যদি বলে না আমি হাদিসের হারাম মানি না, হাদিসের হারাম মানি না, হাদিসের হারাম মানি না, হাদিসের হালাল মানি না, আমরা বলবো আরে যে হাদিসের হালাল হারাম মানে না সে কাফের, কাফের, কাফের।
ভালো করে মনোযোগ দিয়ে শুনেন। এবার আমি দুটো হাদিস শুনি আপনাদেরকে সামনে আগাই। দুইটা হাদিস বলে আমি সামনে আগাই। হাদিস নাম্বার এক শুনেন, ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহ মুসনাদে বাজ্জারে হাদিস এনেছেন, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সুনানু তিরমিজিতে হাদিস এনেছেন। দুটো হাদিস আমি শোনাই। হাদিস নাম্বার এক শুনেন, বুখারী থেকে একটা শোনাবো, তিরমিজি থেকে একটা শোনাবো, মুসনাদে বাজ্জার থেকে একটা শোনাবো। এই তিনটা হাদিস শুনিয়ে আমি সামনে আগাবো। হাদিস নাম্বার এক, ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহ মুসনাদে বাজ্জারে হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, সাউতানি মালউনানি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আমার উম্মত শোনো, দুনিয়াতে দুইটা আওয়াজ এমন আছে যে দুই আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত। সাউতানি মালউনানি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আমার উম্মতেরা শোনো, দুইটা আওয়াজ এমন আছে যে দুই আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত। এবার আপনারা বলেন যে দুই আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত, এটা হালাল না হারাম? হাদিসটা বুঝেন, দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত। যদি দুনিয়া আখিরাতে অভিশপ্ত হয়, এটা হালাল না হারাম? হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাউতুল মাজামির, শুনো, বাদ্যযন্ত্রের আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত। সুতরাং যে বাদ্যযন্ত্রের আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত, এটা মারফতের নামে বাজান, মাজারের নামে বাজান, উরুসের নামে বাজান, যে কারণে বাজান, বাদ্যযন্ত্র হারাম হালাল হওয়ার কোনো পদ্ধতি নাই। দুই নম্বর হাদিস শুনেন, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সুনান তিরমিজিতে হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, ইয়াকুনু ফি হাযিহিল উম্মাহ খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযাফুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আল্লাহর পক্ষ থেকে এই উম্মাহর উপর তিনটা গজব আসবে। কয়টা গজব আসবে? তিনটা গজব। ইয়াকুনু ফি হাযিহিল উম্মতি খাসফুন, এই উম্মাহর উপর ভূমিধস আসবে। আপনার খাগড়াছড়ি, বান্দরবন, তারপর হলো রাঙ্গামাটি, এই পার্বত্য চট্টগ্রামে আপনারা পাহাড় দেখেছেন, কক্স বাজারে পাহাড় দেখেছেন। এই পাহাড় ধস হবে, জমিন ধস হবে। এক নম্বর আল্লাহর পক্ষ থেকে গজব আসবে খাসফুন, দু নম্বর গজব আসবে মাসখুন, চেহারা বিকৃত হবে, তিন নম্বর কাযাফুন, এই উম্মার উপর পাথর নিক্ষেপ করা হবে। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, মাতা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন এই উম্মার উপর এই তিনটা গজব কখন আসবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, শোনো, এই উম্মার উপর তিনটা গজব কখন আসবে জানো? ইদা যাহারাতিল কাইনাত, যখন গায়িকা বেড়ে যাবে, মমতাজ আপা, শিউলি আপা, টিউলি আপা মাজারে মাজারে গান গাবে, ইদা যাহারাতিল কাইনাত। আরে শুধু মাজারে গান গাবে না, সংসদে গিয়ে বলবে আমি বুখারী শরীফ পড়েছি, সিহাসিত্তা মিশকাত পড়েছি, গান বাজনা হারাম পাই নাই। কত বড় হারামজাদি চিন্তা করেন। ইদা যাহারাতিল কাইনাত, যখন গায়িকা বেড়ে যাবে, ওয়াল মাজামির, বাদ্যযন্ত্র বেড়ে যাবে। আপনি বাদ্যযন্ত্র ছাড়া গান জমে না, বাদ্যযন্ত্র ছাড়া বাবার উরুস জমে না, বাদ্যযন্ত্র ছাড়া বাবার হালকা জমে না, আবার বাদ্যযন্ত্র ছাড়া তোমার কিছুই জমে না। ওয়াল মাজামির, যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে, ওশরিবাতিল খামার, যখন বলবে গাঁজাদের গাছ যেহেতু আল্লাহ সৃষ্টি করেছেন সুতরাং দুই দশমিক এক পয়েন্ট মাজারে গাঁজা খাওয়া যায়, যখন এই ধরনের নেশা বেড়ে যাবে, মাজারে মাজারে গাঁজার উৎপাদ বেড়ে যাবে, মানুষ পানির মতো মদ খাবে, মানুষ খাবারের মতো গাঁজা খাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন গায়িকা বেড়ে যাবে, যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে, যখন নেশা বেড়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর গজব নেমে আসবে। এবার বলেন, যে বাদ্যযন্ত্র দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে গজব নিয়ে আসে, ওইটা হালাল না হারাম? এখন বলবো আবরার সাহেবের ওয়াজ তো ঠিক আছে।